ও সকল দর্শক বন্ধু আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই একাদশী নামক ব্রতের সঙ্গে অঙ্গা অঙ্গিকভাবে জড়িত কিন্তু আমরা এটা জানি না বা জানার চেষ্টাও করিনি যে একাদশী ব্রত আমরা পালন করে থাকি সেটি আসলে কি এবং সেটির উৎপত্তি কিভাবে হয়েছিল কারণ বর্তমান দিনে দাঁড়িয়ে প্রত্যেক একাদশী পালনকারীর এই বিষয়টি জানা খুবই প্রয়োজন নমস্কার বন্ধুরা বিএইচ বাংলা কথা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত আজকের ভিডিওতে আমরা জেনে নেব একাদশী কি এবং একাদশীর আবির্ভাব কিভাবে হয়েছিল প্রথমেই আমরা জেনে নেব একাদশী কী একাদশী হলো চন্দ্রপক্ষের একটা তিথি চাঁদের দুটি পক্ষ শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ চাঁদের পূর্ণিমা পর্যন্ত সময়কে শুক্লপক্ষ এবং অমাবস্যা পর্যন্ত সময়কে কৃষ্ণপক্ষ বলা হয় পনের দিনে এক পক্ষ সমাপ্ত হয় এই এক পক্ষের এক একটা দিনকে এক একটা তিথি বলা হয় তিথিগুলোর নাম হল প্রতিপদ দ্বিতীয়া তৃতীয়া চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী একাদশী দ্বাদশী ত্রয়োদশী চতুর্দশী এবং পূর্ণিমা অথবা অমাবস্যা হিন্দু ছাত্রানুসারে একাদশীকে তিথি হিসাবে গ্রাহ্য করে একাদশী ব্রত পালন করা হয় এদিন পূর্ণ লাভের আশায় যে কেউ একাদশী ব্রত পালন করতে পারেন এ সময় সাধারণত ফলমূল ও বিভিন্ন সবজি এবং দুধ খাওয়া যায় তবে একাদশীতে পঞ্চরবিশ বর্জন করতে হয় বিষ্ণুর শয়ন পার্শ্ব পরিবর্তন ও উত্থান উপলক্ষে যথাক্রমে আষাঢ় ভাদ্র ও কার্তিক মাসের শুক্লা একাদশী বিশেষ শুভপ্রদ গণ্য করা হয় ভৈমি একাদশী ও মাঘে শুক্লা একাদশীকেও বিশেষ মাহাত্মপূর্ণ বলে মনে করা হয় তবে প্রত্যেক একাদশী ব্রত পালনে শুভ ফল লাভ হয় নিয়মিত একাদশী ব্রত পালন শরীরের পক্ষেও উপকারী তাই স্বাস্থ্যগত কারণেও অনেকে প্রতি মাসে দুটি একাদশী ব্রত পালন করেন পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণে আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায় শাস্ত্রের যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম শ্রবণ কীর্তন স্মরণ আদি নবদা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশী স্থান এই তিথিকে হরিবাসর বলা হয় তাই ভক্তি লাভে ইচ্ছুক সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে একাদশী তিথি সকলের অভিষ্ট প্রদানকারী এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয় নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য একাদশী প্রতি পনেরো দিনে একবার পড়ে এবং বছরের তিনশো দিনে মাত্র চব্বিশ বার একাদশী পড়ে তবে প্রতি তৃতীয় বছর অধিক মাসের কারণে দুটি একাদশী যোগ করে মোট ছাব্বিশটি একাদশী করা হয় একাদশীতে শরীর একটি বিশেষ চক্রের মধ্য দিয়ে যায় এ সময় শরীরে খাবারের বিশেষ কোনো প্রয়োজন হয় না বা বাকি দিনের তুলনায় কম থাকে আসুন আমরা এবার জেনে নিই একাদশীর আবির্ভাব সম্পর্কে পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের সাগর সার অংশে একাদশী প্রসঙ্গে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে এক সময় জৈমিনী ঋষি তাঁর গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন গুরুদেব একাদশীর জন্ম কখন হয়েছিল এবং তার জন্মের উৎসই বা কী একাদশীর দিন উপবাস পালনের বিধি বা কী দয়া করে এই ব্রত পালনের কি লাভ এবং কখন এই ব্রত উদযাপন করতে হবে তার বর্ণনা করুন শ্রী একাদশীর অধিষ্ঠাত্রী দেবতাকে একাদশীর নিয়ম পালন না করার অপরাধ কি এসব বিষয়ে আপনি কৃপা করে বলুন মহর্ষি ব্যাসদেব তখন বলতে শুরু করলেন সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান নারায়ণ পঞ্চমহাভূত দ্বারা এই জড় সংসারে স্থাবর অস্তাবর বস্তুর সৃষ্টি করলেন সেই সঙ্গে মর্ত লোকবাসী মানুষদের শাসনের জন্য একজন পাপ পুরুষ নির্মাণ করলেন সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়েই নির্মিত হল পাপ পুরুষের মাথাটি হত্যা পাপ দিয়ে চোখ দুটি মদ্যপান বা নেশায় আসক্তিজনিত পাপ মুখ স্বর্ণ অপহরণজনিত পাপ দুই কর্ণ গুরুপত্নীর প্রতি আসক্তিজনিত পাপ দুই নাসিকা স্ত্রী হত্যাজনিত পাপ দুই বাহু গো হত্যাজনিত পাপ গ্রীবা ধন অপহরণজনিত পাপ গলদেশ হত্যা হত্যাজনিত পাপ বক্ষ পরস্ত্রীর সাথে আসক্তিজনিত পাপ উদর আত্মীয় স্বজন হত্যাজনিত পাপ নাভি শরণাগত হত্যাজনিত পাপ কোমর আত্মশ্লাগাজনিত পাপ তুই উরু গুরু নিন্দা বা গুরুর প্রতি অপরাধজনিত পাপ সৃষ্ণ বা যৌনাঙ্গ কন্যা বিক্রিজনিত পাপ মলদার গুপ্ত কথা প্রকাশজনিত পাপ দুই পা হত্যাজনিত পাপ শরীরের রোম অন্যান্য পাপ কর্মাদি এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হল শরীর ঘোর কৃষ্ণবর্ণ চোখ দুটি প্রীতবর্ণ সে পাপীদের অতীব দুর্দশা দান করে এই সময় যমরাজও নানা প্রকার নরক সৃষ্টি করলেন মৃত্যুর পর পাপীদের যমরাজের কাছে পাঠানো হবে এবং তিনি তাদের পাপ অনুসারে বিভিন্ন নরক যন্ত্রণা ভোগের জন্য পাঠাবেন একদিন গরুরের পিঠে চড়ে ভগবান পৌঁছালেন যমরাজের মন্দিরে যমরাজ ভগবানকে স্বর্ণ সিংহাসনে বসিয়ে পা ধুইয়ে দিয়ে যথাবিধি তার পূজা করলেন যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের আর্তক্রন্দন ধ্বনি উচ্চ চিৎকার শুনতে পেলেন আশ্চর্য হয়ে তিনি যমরাজকে প্রশ্ন করলেন কারা এ আর্তক্রন্দন করছে কেনই বা করছে যমরাজ বললেন হে প্রভু মর্তের পাপী মানুষেরা নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে আর সেই যন্ত্রণার চিৎকার শোনা যাচ্ছে যন্ত্রণা কাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান বিষ্ণুর হৃদয় করুণাতে গলে গেল তিনি চিন্তা করলেন আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে এখন আমি এদের সৎগতির ব্যবস্থা করব। ভগবান শ্রীবিষ্ণু সেই পাপাচারীদের সামনে একাদশী রূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন মা যেমন তার সন্তানের ভুল ভ্রান্তি অন্যায় ক্ষমা মার্জনা করে দেন তেমনি পাপাচারীদের পাপ থেকে মুক্ত করার জন্য ভগবান বিষ্ণু মাতৃস্বরূপা একাদশী রূপে দেবী মূর্তি ধারণ করেছিলেন তিনি সেই পাপীদেরকে নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করালেন একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করল শ্রী ব্যাসদেব বললেন হে জৈমিনী একাদশী পরমেশ্বর বিষ্ণু ও পরমাত্মার বিগ্রহে প্রভেদ নাই শ্রী একাদশী পালন সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ কর্ম ও সকল ব্রতের মধ্যে উত্তম ব্রত শ্রী একাদশী আবির্ভাবের সাথে সাথে ভগবানের সৃষ্ট পাপ পুরুষ একাদশীর প্রতিকূল প্রভাব অনুভব করতে লাগল সে বিষ্ণুর স্তব মহিমা কীর্তন করতে লাগলো বিষ্ণু প্রসন্ন হয়ে তাকে বর দিতে চাইলেন পাপ পুরুষ তখন শ্রী বিষ্ণুর কাছে করজোড়ে কাতর প্রার্থনা করতে লাগল হে ভগবান আমি আপনার থেকে সৃষ্ট পাপীদের শাস্তি আমার মাধ্যমে আপনি দিতে চেয়েছিলেন পাপীদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল কিন্তু এখন একাদশীর প্রভাবে আমি কিছুই করতে পারছি না বরং ক্ষয় প্রাপ্ত হচ্ছি এই একাদশী ব্রত পালনের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠের বাসিন্দা হয়ে যাচ্ছে যে একাদশী ব্রত পালন করবে তারাও বৈকুণ্ঠ ধাম লাভ করবে হে ভগবান এখন আমার কি হবে আমি কাকে আশ্রয় করে থাকব সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্ত জগতের কি হবে আপনি বা কার সঙ্গে এই মর্তের লীলা করবেন পাপ পুরুষ আকুল প্রার্থনা করতে লাগল হে ভগবান যদি আপনার এই সৃষ্ট বিশ্বের লীলা করবার ইচ্ছা থাকে তবে আমার দুঃখ দূর করুন একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন হে কইট ভনাসন আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি মানুষ পশু পাখি কীট পতঙ্গ জল স্থল বন প্রান্তর পর্বত সমুদ্র বৃক্ষ নদী স্বর্গমর্ত পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না দেখে আজ আপনার শরণাপন্ন হয়েছি হে ভগবান এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে সেই জন্য আমি কোথাও আশ্রয় নিতেও পাচ্ছি না আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান প্রদান করুন এরপর ব্যাসদেব জৈমিনীকে বললেন এই রূপ প্রার্থনা করে পাপ পুরুষ পরমেশ্বর বিষ্ণুর পাদপদ্যে নিপতিত হয়ে কাঁদতে লাগল পাপ পুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীবিষ্ণু বলতে লাগলেন হে পাপ পুরুষ তুমি দুঃখ করো না যখন একাদশী এই ত্রিভুবনকে পবিত্র করতে একাদশী তিথিতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন ও রবি মধ্যে আশ্রয় গ্রহণ করবে তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না এরপর ভগবান শ্রীবিষ্ণু অন্তর্ধান হলেন এবং পাপ পুরুষ নিজের কাজে লিপ্ত হল সুতরাং সেই থেকে পরম লাভে চেষ্টাবান ব্যক্তিরা একাদশীর দিন খাদ্যশস্য গ্রহণ করেন না বিষ্ণুর আদেশে জড় জগতে সকল প্রকার পাপ কর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না এক মুঠো শস্য খেলে কোটি ব্রাহ্মণ হত্যার পাপ হয় একাদশী যারা পালন না করে তারা তো পাপই অধম সেই কারণে শাস্ত্রে বারবার বলা হয়েছে যে একাদশীতে কখনো খাদ্যশস্য ভক্ষণ করো না ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নির্বিশেষে একাদশী পালন করা অবশ্যকরণীয় ইহাই বর্ণাশ্রমের ভিত্তি একাদশী পালন করলেই সর্বপাপ নাশ হয় ও অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করা যায় তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন এপিসোড নিয়ে ততক্ষণে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ